শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে Gopusworld-এ অনেক স্বাগত জানাই। দেখো আজকে হচ্ছে দ্বাদশী, তো সকালবেলায় গোপাল সোনাকে ঘুম থেকে তুলে মুখ হাতটা ভালো করে ধুয়ে মুছে দিয়েছি। এবার গোপাল সোনার কে শৃঙ্গার করাবো, শৃঙ্গার করিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। এই দেখো গোপাল সোনার শৃঙ্গার হয়ে গিয়েছে। তো আজকে অনেকদিন পরে চুল আর মুকুটটা পরিয়ে দিয়েছি, আর একটা কানের আর শুধু চেনটা পরিয়েছি, আর কিছু পরাইনি। গরমের মধ্যে গোপাল সোনারও পরালে অনেক কষ্ট হবে, তাও চুলটা মুকুটটা পরে খুলে দিয়েছি আমি। এই দেখো আমি এখানে একটা থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে চিড়েটাকে ভালো করে সুন্দর করে ধুয়ে দিয়েছি। ধানের তুষ থাকে চিড়ের মধ্যে, সবসময় চিড়ে খাওয়ার সময় ভালো করে চিড়েটাকে ধুতে হবে। এবার একটা বাটিতে আমি দই নিয়ে নিচ্ছি। আজকে যেহেতু একাদশীর কালকে হয়ে গিয়েছে, আজকে দ্বাদশী, আজকে হচ্ছে পারণ বিধি একাদশীর। তো এখন চিড়ে কলার ভোগ দেব গোপাল সোনাকে, তোমরা দেখতে থাকো। একটা কলা ছাড়িয়ে নিচ্ছি, ফোটে কলা আমি ছাড়িয়ে নিচ্ছি। কলাটা ছাড়িয়ে আমি এখন দিয়ে দেব থালার মধ্যে করো। দেখো আমার থালা সাজানো হয়ে গিয়েছে। তো আমি এখন গ্লাসে জলটা ঢেলে নিচ্ছি। তো বোতলে জলটা শেষ হয়ে গিয়েছিলো, আমি রাত্রিবেলায় দেখিনি। ভোগের থালা আমার সাজানো হয়ে গিয়েছে। এখন গোপাল সোনার সামনে ভোগের থালাটা রেখে দেব, আর প্রত্যেকটা ভোগের উপরে তুলসী পাতা দিয়ে দেব। তো এখানে দেখো একটা ছোট্ট আসন দিয়েছি গোপাল সোনাকে বসার জন্য। এবার প্রত্যেকটা ভোগের উপরে একটা একটা করে তুলসী পাতা দিয়ে দিচ্ছি। তুলসী পাতা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি প্রদীপটা তৈরি করছিলাম, ঘিয়ের প্রদীপটা। দেখো গোপাল সোনা কি সুন্দর করে বসে রয়েছে। আজকে অনেকদিন পরে গোপাল সোনাকে চুল আর মুকুটটা পরিয়ে দিলাম। এই গরমের মধ্যে আর চুল মুকুট এসব পরায় নাই, এমনি সিম্পল সাজগোজ করিয়ে রেখে দিই গোপাল সোনাকে। শুধু চেনটা পরাই, আর কিছু পরায় না। গরমের মধ্যে মালা পরালে গোপাল সোনারও গরম লাগবে, সেই জন্য আর মালা বেশি বেশি করে শৃঙ্গার করাই না গোপাল সোনাকে। তো দেখো আমি এখন প্রদীপটা তৈরি করে নিচ্ছিলাম। আমার ক্যামেরাটা ওই দিক ঘোরাতে মনে ছিল না, দেরি হয়ে যাচ্ছিলো, তাই তাড়াতাড়ি করে প্রদীপটা সেট করে নিচ্ছি, ঠিক করে নিচ্ছি ঘিয়ের প্রদীপটা। তো দেখো এখানে আমি উপরে ফ্যানটা বন্ধ করে দিয়েছিলাম, তাই ওখানে একটা ছোট্ট মিনি ফ্যানটা রেখে দিয়েছি যাতে গোপাল সোনার গরম না লাগে। আর ফ্যান বন্ধ, বড় ফ্যানটা বন্ধ করে দিয়েছি, কারণ প্রদীপ জ্বালবো, প্রদীপটা নিভে যাবে। এখন আমি সুন্দর করে আরতি করে নিচ্ছি।
দেখো সবাই, তোমরা সবাই কমেন্ট করবে কে কে একাদশী করলে আর কে কোথা থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্ট করবে। তো তোমরা নাও, তোমরা সবাই ভোগ দর্শন করে নাও, গোপাল সোনাকেও দর্শন করে নাও ভালো করে। কমেন্টে লেখো রাধে রাধে। দেখো গোপাল সোনার খাওয়া হয়ে গিয়েছে, আমি থালাটা সরিয়ে দিয়েছি, থালা সরিয়ে মুখ মুছে দিয়েছি। তো এখন আমি গোপাল সোনার টিফিন বক্সটা রেডি করব। তো তার আগে গোপাল সোনার খেলনাগুলোকে গোপাল সোনার সামনে সাজিয়ে দিচ্ছি, যাতে গোপাল সোনা খেলনাগুলো পেয়ে অনেক খুশি হয় আর সবগুলো খেলনা নিয়ে খেলতে থাকে। তো দেখো গোপাল সোনার কত খেলনা, সব খেলনাগুলোকে সাজিয়ে দিয়েছি সুন্দর করে। তো এখন আমি যেটা করছিলাম সেটা হচ্ছে গোপাল সোনার টিফিন বক্সটা তৈরি করছিলাম, যে পাশে যে বক্সটায় সবসময় খাবার আর জলটা রেখে দিতে হয় সেই বক্সটা। তো আজকে বক্সে কাজু দিয়েছিলাম, রোজ কিছু না কিছু দিয়ে থাকি। আর টিফিন বক্সটা আমি চার বেলায় চেষ্টা করি চেঞ্জ করে দেওয়ার, সকালে, দুপুরে, বিকালে, রাত্রে, সমস্ত টাইমে আমি জলটা, তারপরে টিফিন বক্সটা, টিফিনের খাবারগুলো পাল্টে পাল্টে দিই। এক এক সময় এক এক রকমের বক্সে খাবার থাকে গোপাল সোনার, কখনো চিড়ে, চিড়ে না খই থাকে, কিশমিশ থাকে, কাজু থাকে, পেস্তা, আমন্ড, এই সমস্ত কিছুই থাকে। গোপাল সোনার প্রিয় প্রিয় জিনিসগুলো থাকে। এই দেখো তুলসী পাতা দিয়ে দিচ্ছি, কিশমিশ দিয়েছি আজকে। দেখো গোপাল সোনার কত সুন্দর হাসি দিয়ে বসে আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে। সবার সাথে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো। গোপাল সোনাকে আবার দেখতে এসো, গোপাল সোনার ভিডিও দেখতে এসো তোমরা আবার সবাই। চলো টাটা, রাধে রাধে।